তড়িঘড়ি সন্দীপ ঘোষকে দিয়ে অভয়ার ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো কেন? বিস্ফোরক বিশিষ্ট আইনজীবী আলী আফজল। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, আলী আফজল অত্যন্ত কড়া ভাষায় সরাসরি একটি সংবাদ মাধ্যমে যে দাবি করেছেন তা কিন্তু অত্যন্ত বিস্ফোরক। তিনি বলেছেন, সঞ্জয় যদি নরপিশাচ হয় তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী ডবল নরপিশাচ। এই মন্তব্যটি আমাদের নয়, এই মন্তব্যটি একটি বিশিষ্ট চ্যানেলে বিশিষ্ট আইনজীবী আলী আফজলের। ঘটনার প্রথম দিন থেকেই ফাঁসি চেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সঞ্জয়ের। অর্থাৎ তিনি দোষী সাব্যস্ত না হওয়ার আগে থেকেই ফাঁসি চাওয়া হয়েছে। এর নেপথ্যে কি, কাদেরকে বাঁচানোর চেষ্টা? বন্ধুগণ, আরও বিস্ফোরক দাবি করেছেন আলী আফজল। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী বিভেদের রাজনীতি করে। যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাক্সিডেন্ট হয়েছিলেন তার চোখের, তখন তার চিকিৎসা হয়েছিল দুবাইয়ে, তিনি কেঁদেছিলেন, কিন্তু অন্যদের বেলা আলাদা। দুর্গাপুরের একাধিক জায়গায় ট্রাফিক অ্যাক্সিডেন্টের পরেই কিন্তু বাকিদের বেলা অবহেলা। একই সঙ্গে তিনি প্রশ্ন করেছেন, কেন রাজ্যের পক্ষ থেকে বারবার সুপ্রিম কোর্টে যাওয়া হয়? শুধু RG কর মামলায় নয়, নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন মামলায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। যারা চোর, যারা সাদা খাতা জমা দিয়ে টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, তাদেরকে বাঁচাতে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে যায়। কেন জবাব দিতে হবে মুখ্যমন্ত্রীকে? কেন অযোগ্যদের চাকরি বাঁচাতে চায় মুখ্যমন্ত্রী? একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও তিনি ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলেছেন, ঝাড়বাতি লাগানো বাড়িটা কার? লিফট লাগানো বাড়িটা কার? কেন মুখ্যমন্ত্রী নির্বাচনের সময় বলেছিলেন তিনি বাড়ি ভাড়া দিয়ে খান? অভিষেকের বেলা আটোসাটো নিরাপত্তা, অভিষেকের বেলা চিকিৎসা হবে না নীল সাদা হাসপাতালে, চিকিৎসা হবে দুবাইয়ে, এবং বাকিদের বেলা রাজ্য সরকার যাবে সুপ্রিম কোর্টে। এই যে সুপ্রিম কোর্টে নামি দামি উকিলদের নিয়োগ করা হয়, আইনজীবীদের নিয়োগ করা হয়, তারা কোথা থেকে টাকা পায়? আপনারা সকলে জানেন যে রাজ্যের হয়ে মামলা লড়েন অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বল, এবং এই দুই হেভিওয়েট আইনজীবীর এবং আরও যারা রয়েছেন তাদের কিন্তু অত্যন্ত মোটা ফি। এই ফি মুখ্যমন্ত্রী কোথা থেকে দেয়? এই টাকা কার টাকা? এই টাকা কি মুখ্যমন্ত্রীর টাকা? টাকা কি নবান্নে ছাপানো হয়? টাকা কি কালীঘাটে ছাপানো হয়? এমনই বিস্ফোরক প্রশ্ন করেছেন বিশিষ্ট আইনজীবী আলী আফজল সরাসরি সংবাদ মাধ্যমে। একই সঙ্গে তিনি বলেছেন, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বাপের বেটা হয় তাহলে এই প্রশ্নগুলির উত্তর দেবে। বালি চোরের মাথা, কয়লা চোরের মাথা, চাকরি চুরির মাথা, একাধিকভাবে তিনি শাসক দলকে তথা রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, একদিকে মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, অর্থাৎ সব কিছু কাণ্ডের মূল মাথা মুখ্যমন্ত্রী, যেমনটা কিন্তু অভিযোগ করেছেন বিশিষ্ট আইনজীবী আলী আফজল। তিনি প্রকাশ্যে বলেছেন যে সব কিছুর মূলে মুখ্যমন্ত্রী। বিশিষ্ট আইনজীবী আলী আফজল বলেছেন যে কেন অভয়ার ডেড বডি সংরক্ষণ করে রাখা হলো না আরজি করে? কেন তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হলো বডি? এর নেপথ্যে ষড়যন্ত্র রয়েছে, কাউকে বড় মাথাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখেছেন, সন্দীপ ঘোষকে যখন পদত্যাগ, পদ থেকে তাড়িয়ে দেওয়া হয়, ঠিক সকালে, তার বিকালেই কিন্তু তার প্রমোশন হয়ে যায়। অর্থাৎ এই যে ঘটনা কোথাও না কোথাও প্রমাণ করে ডাল মে কুছ কালা হ্যায়। তিনি সেই সঙ্গে বলেন যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি কার? কালীঘাটের কাকু গ্রেপ্তার হওয়ার পরেই নাকি তিনি বলেছেন যে তার বসকে কেউ ছুঁতে পারবেন না, অর্থাৎ তার বস কি আইনের বাইরে? এবং লিপস অ্যান্ড কোম্পানি কার, এই প্রশ্নটাও তিনি সরাসরি করেছেন অন ক্যামেরা সংবাদ মাধ্যমে। অর্থাৎ আলী আফজল RG কর মামলা নিয়ে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর যেভাবে বিস্ফোরক অভিযোগ করেছেন তা কিন্তু সত্যি সত্যি মারাত্মক অভিযোগ এবং সরাসরি অন ক্যামেরা একটি সংবাদ মাধ্যমে, তাতে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.